Hello everyone, আমি Ariful and this is my new another video. আজ রবিবার, তো আজকে মালয়েশিয়াতে সাপ্তাহিক দিন, যেটাকে হারিমিঙ্গো বলা হয়। তো আমরা পুরো সপ্তাহের মধ্যে রবিবারেই ডিউটি কম থাকে, যার কারণে আমরা পুরো সপ্তাহের বাজার এই একদিনেই করে ফেলাই। তো আজকে যাব আমরা ইকোনোসেপে, যেখানে কাঁচা বাজার কিনবো এবং পুরো সপ্তাহের জন্য একটা বাজার আমরা নিয়ে আসবো। তো চলেন যাওয়া যাক এবং দেখা যাক মালয়েশিয়ার বাজার কেমন এবং এখানে শাকসবজি বা অন্যান্য তরকারি বা মাছ মাংসর কী পরিমাণ দাম হতে পারে। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। আমরা পাঁচটার সময় ডিউটি থেকে আসলাম এবং ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাজারটা আমাদের পাশেই, বাসে যাওয়া যায়, তবে আমার বাস কার্ডটা হারিয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না। তো আমরা হেঁটে যাব, এখান থেকে মাত্র পাঁচ মিনিট টাইম লাগবে। আমরা পাঁচ মিনিটের ভিতরে বাজারে চলে আসলাম এবং যেহেতু সারাদিন ডিউটি করেছি, তো আমরা এখন প্রচুর পরিমাণের ক্ষুধার্ত। তো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকবো এবং দুইজনের জন্য দুইটা নান রুটি অর্ডার দিলাম, সাথে দুই প্লেট গরুর মাংস এবং এক প্লেট ডাল ছিল, মুগের ডাল। তো সব মিলিয়ে খাবারটা অনেক ভালো ছিল এবং নান রুটি অনেক বড় ছিল। তো একা একজনের পক্ষে খাওয়া খুবই টাফ, তারপরেও আমরা শেষ করেছি। এবং দুজনের মিলে বিল আসলো প্রায় ছাব্বিশ টাকা, যেটা বাংলাদেশি টাকা প্রায় আটশো টাকা। তো এখানকার দাম অনেক বেশি আমার যেটা মনে হলো। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হলাম এবং একটা সুপার শপে ঢুকলাম, যেখানে সব ধরনের শাকসবজি পাওয়া যায় এবং মাছ, মুরগি, মাংস সব কিছুই পাওয়া যায় একটা সুপার শপেই। তো আমরা এখান থেকে সব কিছুই বাজার করব। তো দেখতে থাকুন আমরা কী কী নিই এবং কী পরিমাণের দাম এখানে, সেগুলো আপনাদেরকে জানানো হবে। তো আগে মাংস কিনবো, তো এই জন্য আমরা আগে একটা দেশি মোরগ নিলাম, যেটা প্রায় তিন কেজি এবং এটার দাম নিয়েছে প্রায় পঁয়তাল্লিশ টাকা। এবং সাথে আমরা নিয়েছি মাছ, যেটা কোরাল মাছ বলা হয়, মালয়েশিয়ায় এটাকে কোরাল মাছ বলে। তো এটা নিয়েছে আমাদের প্রায় একত্রিশ টাকা। আর এর ওজন কতটুকু সেটা আমরা দেখি নাই, তবে তারা এটা রিসিপ্ট দিল একত্রিশ টাকা লেখা আছে, তো একত্রিশ টাকা নিয়েছে। তো মাছ আর মাংস কিনা আপাতত শেষ হয়ে গেছে, এখন আমরা সবজি কিনবো। তো দেখা যাক কী কী সবজি এখানে আছে। তো আমরা প্রথমে নিয়ে নিলাম করলা, যেটাকে আমাদের ভাষায় উস্তে বলা হয়। তো এগুলো আমার কাছে খুব ভালো লাগে, অবশ্য তিতে লাগে, তবে এটা ভাজি করলে আমার কাছে খুবই সুন্দর লাগে, আমি এটা এটা খুবই পছন্দ করি। তো আমার সাথে যে আছে ওটা হচ্ছে আমার ফ্রেন্ড, আমার রুমমেট। তো সে খুব বেছে বেছে সবজি কিনতেছে যাতে কোনোটা নষ্ট না হয় বা পোকা লাগা না হয়। তো সে খুব এক্সপার্ট এসব দিক থেকে, কারণ সেই বাজার করে সব সময়। আমি আসি না, আমি এই প্রথম আসলাম বাজার করতে।
সবথেকে ভালো দিক হলো যে আপনি আপনার ইচ্ছা মতো মাল জিনিসপাতি যা আছে, তরি তরকার বা সবজি যা আছে আপনি ইচ্ছা মতো বেছে নেবেন, বা ইচ্ছা মতো পরিমাণ মতো আপনি যা ইচ্ছা যতটুকু প্রয়োজন তাই নেবেন। নিয়ে পরবর্তীতে যা আপনার নেওয়া হয়ে যাবে, অর্থাৎ সবজি এবং মাছ গোশ সব কিছু নেওয়া হয়ে যাওয়ার পরে পরবর্তীতে আপনি কাউন্টারে দিয়ে দিবেন, তখন ওরা আপনাকে রিসিপ্ট দিয়ে দেবে এবং আপনি পে বিল পে করে দিবেন। তো এখান থেকে আমরা কিছু মশলা নিলাম, যেটা মাংস রান্নার জন্য প্রয়োজন হবে। তো ফুরাই গেছিলো, এখন নিয়ে নিলাম। তো সব কিছু আমাদের হিসেব নিকেশ করা শেষ, সব কিছু আমাদের আমাদের রিসিপ্ট দিবে এখন। আমাদের বিল হয়েছে প্রায় একশো ছাপ্পান্ন টাকা মালয়েশিয়ার টাকা, যেটা বাংলাদেশের টাকায় প্রায় চার হাজার আটশো বা প্রায় পাঁচ হাজার টাকা। তো আমাদের এক সপ্তাহের বাজার প্রায় পাঁচ হাজার টাকা লাগে এবং পুরো মাসের বাজার খরচ হয় প্রায় সতেরো থেকে আঠারো হাজার টাকা বাংলাদেশের টাকায়। তো কম খরচের ভিতরে আমাদের দুইজনের চলে যায় এক মাস। তো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, এখন হেঁটে যাওয়া সম্ভব না রুমে। তো এখান থেকে আমরা গ্রাব নিয়ে নেব এবং আমি গ্রাব অর্ডার দিয়েছি। আমাদের গ্রাবে উঠেছে প্রায় আট টাকা, আট টাকা তিরিশ পয়সা। তো দেখা যাক গ্রাব আসুক, আমরা একটু অপেক্ষা করি। দুই মিনিট টাইম লাগবে গ্রাব আসতে, তো আমরা অপেক্ষা করি এবং গ্রাব আসলে আবার আমরা বাসায় ফিরে যাব। দুই থেকে তিন মিনিট অপেক্ষা করার পরে আমাদের গ্রাবটা চলে আসে এবং আমরা এখন গ্রাবের ভিতরে ঢুকবো। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। তো আমরা বাসায় ফিরে যাচ্ছি। বাসায় যেয়ে আমাদের রান্না করতে হবে, খাইতে হবে, এরপরে ঘুমাইতে ঘুমাইতে রাত এগারোটা বাজবে।
চার থেকে পাঁচ মিনিটের ভিতরে আমরা রুমে চলে আসলাম এবং বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, যার ফলে ট্রাফিক জ্যামও অনেক বেশি ছিল রাস্তায়, কিন্তু আমাদের বেশি দেরি হয় নাই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।